আসসালামু আলাইকুম। আজ বুধবার 17 ডিসেম্বর 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে বাড়ি ভাড়া আইন লঙ্ঘনে কঠোরতা, বাড়িওয়ালাদের জন্য জরিমানার বিধান। আমিরাতে ভারী বৃষ্টি ও বন্যার আশঙ্কা, ওয়াদি ও নিচু এলাকা এড়িয়ে চলার পরামর্শ। সৌদি আরবে বিনিয়োগের নতুন রেকর্ড, প্রবাসীদের জন্য খুলছে কর্মসংস্থানের দ্বার। সৌদি আরবের অর্থনীতিতে বড় খবর, এক মাসের সংগ্রহ 1.87 বিলিয়ন ডলার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
সৌদি প্রবাসীদের জন্য বড় সুখবর, বাড়ি ভাড়া নিয়ে মালিকদের দৌরাত্ম্য রুখতে কঠোর, বিনা কারণে ভাড়া বাড়ালে বা উচ্ছেদ করলে মালিককে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা।
সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য বড় ধরনের স্বস্তির খবর দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। বাড়ি ভাড়া নিয়ে প্রবাসীদের দীর্ঘদিনের হয়রানি কমাতে এবং আবাসন খাতের সুরক্ষায় বাড়িওয়ালাদের ওপর কঠোর শাস্তির বিধান চালু করা হয়েছে। নতুন শ্রম আইন অনুযায়ী এখন থেকে প্রবাসীদের ওপর মনগড়া ভাড়া চাপালে বাড়িওয়ালাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। অনুমোদিত নিয়মের বাইরে ভাড়া বাড়ালে মালিককে প্রথমবার ২ মাসের, দ্বিতীয়বার ৬ মাসের এবং বারবার অপরাধ করলে ১ বছরের ভাড়ার পরিমাণ অর্থ জরিমানা করা হবে। এতে প্রবাসীরা অহেতুক ভাড়া বৃদ্ধির চাপ থেকে রক্ষা পাবেন। অনেক সময় বাড়িওয়ালারা সরকারি ইজার সিস্টেমে চুক্তি নিবন্ধন করতে চান না, যা প্রবাসীদের আইনি সুরক্ষায় বড় বাধা। নতুন আইনে চুক্তি নিবন্ধন না করলে মালিককে সতর্ক করার পাশাপাশি ৩ থেকে ৬ মাসের ভাড়ার সমপরিমাণ জরিমানা করা হবে। এছাড়া রিয়াদে বিনা কারণে প্রবাসীদের বাসা ছাড়তে বাধ্য করলে বা চুক্তি নবায়ন না করলেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমিরাতের পাহাড়ি এলাকায় ভ্রমণের পরিকল্পনা থাকলে সাবধান। ভারী বৃষ্টিতে ওয়াদিগুলো মরণ ফাঁদ হতে পারে। কর্তৃপক্ষ স্থানীয় পর্যটক ও প্রবাসীদের প্লাবিত রাস্তা পারাপার না করার হুঁশিয়ারি দিয়েছেন।
সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং পাহাড়ি উপত্যকা বা ওয়াদিগুলোতে আকস্মিক বন্যার আশঙ্কায় প্রবাসী সহ সকল দর্শনার্থীকে সতর্ক করা হয়েছে। স্থানীয় আমিরাতিরা বিশেষভাবে বহিরাগত ও পর্যটকদের প্লাবিত ওয়াদি পারাপার না করার কঠোর পরামর্শ দিয়েছেন।
রাসাল খাইমার ওয়াদি গালিলা ও শওকা এলাকার বাসিন্দারা জানান, বৃষ্টির সময় শান্ত ওয়াদিগুলো মুহূর্তেই ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনেক সময় প্রবাসীরা বা যারা স্থানীয় পরিবেশ সম্পর্কে অজ্ঞ, তারা পানির স্রোতের তীব্রতা বুঝতে না পেরে গাড়ি নিয়ে ওয়াদি পার হওয়ার ঝুঁকি নেন, যা মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। স্থানীয়রা জানান, বন্যার সময় তারা নিজেরাও চলাচল বন্ধ রাখেন এবং পানি না কমা পর্যন্ত অপেক্ষা করেন। দেশটির আবহাওয়া দপ্তর এই সপ্তাহে আরও বৃষ্টিপাত ও তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার পূর্বাভাস দিয়েছে। তাই ছুটির দিনে বা কাজের প্রয়োজনে যে সকল প্রবাসী পাহাড়ি এলাকায় যাতায়াত করেন বা ঘুরতে যান, তাদেরকে প্রশাসনের নির্দেশনা মেনে চলতে এবং কোনোভাবেই প্লাবিত রাস্তা বা উপত্যকা পার না হওয়ার অনুরোধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর। রেকর্ড পরিমাণ নতুন বিনিয়োগ লাইসেন্স দেওয়ায় খুলছে বিশাল কর্মসংস্থানের দুয়ার। নির্মাণ খাতে 143% প্রবৃদ্ধিতে প্রবাসী শ্রমিক, ড্রাইভার ও হোটেল কর্মীদের চাহিদা বাড়বে।
সৌদি আরবের রেকর্ড সংখ্যক ৬,৯৮৬টি নতুন বিনিয়োগ লাইসেন্স ইস্যু করা হয়েছে। বিপুল সংখ্যক নতুন কোম্পানি ও প্রজেক্ট চালুর এই ঘোষণা দেশটিতে অবস্থানরত এবং নতুন প্রবাসীদের জন্য বিশাল কর্মসংস্থানের সুযোগ তৈরির ইঙ্গিত দিচ্ছে। সৌদি বিনিয়োগ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছরের একই সময়ের তুলনায় বিনিয়োগ লাইসেন্স বেড়েছে ৮৩%। প্রবাসীদের জন্য সবচেয়ে আশার খবর হল, লাইসেন্স প্রাপ্তিতে শীর্ষে রয়েছে নির্মাণ খাত। এই খাতে ১৪৩% প্রবৃদ্ধি হয়েছে, যেখানে মূলত বিপুল সংখ্যক বাংলাদেশি ও এশীয় শ্রমিক কাজ করেন। এছাড়া পাইকারি ও খুচরা বাণিজ্য, উৎপাদন ও পরিবহন ও আবাসন খাতেও বড় ধরনের বিনিয়োগ এসেছে। ফলে নতুন করে নির্মাণ শ্রমিক, ড্রাইভার, সেলসম্যান ও হোটেল ও রেস্তোরাঁ কর্মীদের চাহিদা বাড়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ২০২৫ সালের প্রথম ৯ মাসে গত পুরো বছরের মোট লাইসেন্স সংখ্যা পার হয়ে গেছে। মন্ত্রণালয়ের মতে, বেনামি বা তাসাতুর ব্যবসার বাইরে এই প্রকৃত বিনিয়োগ বৃদ্ধি প্রবাসীদের জন্য বৈধ ও নিরাপদ চাকরি বাজার নিশ্চিত করবে। মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকান্নানাস ইমিগ্রেশন ডিপো থেকে ১৬ জন বাংলাদেশি নাগরিক সহ মোট ২৪৮ জন আটক প্রবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ২০২৫ সালের ডিসেম্বরে দ্বিতীয় সপ্তাহে এই প্রত্যাবর্তন কার্যক্রম প্রক্রিয়া পরিচালনা করা হয়। ডিপো কর্তৃপক্ষ জানায়, ফেরত পাঠানোদের মধ্যে সর্বোচ্চ ২১০ জন ইন্দোনেশিয়ার নাগরিক, এছাড়া ভারতের ১২ জন, কম্বোডিয়ার ৩ জন, থাইল্যান্ড ও ভিয়েতনামের ২ জন করে এবং পাকিস্তান, ইয়েমেন ও চীনের একজন করে নাগরিক রয়েছেন। কুয়ালালামপুর ও সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং পাসিংগুদাং স্টুলাং লাটফেরি টার্মিনাল ব্যবহার করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। বন্দীদের কাছে বৈধ পাসপোর্ট বা নিজ নিজ দূতাবাসের ইস্যু করা জরুরি ট্রাভেলস ডকুমেন্ট ছিল। বিমান বা ফেরি টিকিটের খরচ বন্দীদের ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের সহায়তা অথবা দূতাবাসের মাধ্যমে বহন করা হয়েছে।
ফেরত পাঠানো সকল প্রবাসীকে ইমিগ্রেশন সিস্টেমে কালো তালিকাভুক্ত বা ব্ল্যাকলিস্ট করা হয়েছে। এর ফলে নির্দিষ্ট সময়ের জন্য তারা আর মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবে না। প্রত্যাবাসন প্রক্রিয়ায় কোনো দালালের সাহায্য না নেওয়ার জন্য সতর্ক করাচ্ছে জোহর ইমিগ্রেশন বিভাগ। প্রয়োজনে সরাসরি দপ্তরে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
সৌদি আরবের কোষাগারে যুক্ত হলো প্রায় $2 বিলিয়ন। ডিসেম্বরে ৫টি ধাপে সুকুক বন্ড ইস্যু করে এই বিপুল তহবিল সংগ্রহ করা হয়েছে।
সৌদি আরবের national debt management centre December মাসে সুকুক ইসলামী বন্ড ইস্যু করে ৭.০১ বিলিয়ন Riyal বা প্রায় ১.৮৭ বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করেছে। কেন্দ্রটির এক বিবৃতিতে জানানো হয়েছে, এই বন্ড ইস্যুর কার্যক্রমটি মোট ৫টি ধাপে সম্পন্ন করা হয়েছে। প্রতিটি ধাপের মেয়াদ ভিন্ন ভিন্ন সময়ে পূর্ণ হবে। বিবৃতি অনুযায়ী ১.২৩৬ বিলিয়ন রিয়ালের প্রথম ধাপের মেয়াদ শেষ হবে ২০২৭ সালে, ৩৩৫ মিলিয়ন রিয়ালের দ্বিতীয় ধাপের মেয়াদ শেষ হবে ২০২৯ সালে এবং ১.১৮০ বিলিয়ন রিয়ালের তৃতীয় ধাপের মেয়াদ ২০৩২ সালে পূর্ণ হবে। এছাড়া ১.৬৯২ বিলিয়ন রিয়ালের চতুর্থ ধাপ ২০৩৬ সালে এবং ২.৫৭৩ বিলিয়ন রিয়ালের পঞ্চম ও সর্বশেষ ধাপের মেয়াদ ২০৩৯ সালে শেষ হবে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে বাড়ি ভাড়া আইন লঙ্ঘনে কঠোরতা, বাড়িওয়ালাদের জন্য জরিমানার বিধান। আমিরাতে ভারী বৃষ্টি ও বন্যার আশঙ্কা, ওয়াদি ও নিচু এলাকা এড়িয়ে চলার পরামর্শ। সৌদি আরবে বিনিয়োগের নতুন রেকর্ড, প্রবাসীদের জন্য খুলছে কর্মসংস্থানের দ্বার। সৌদি আরবের অর্থনীতিতে বড় খবর, এক মাসের সংগ্রহ $1.87 বিলিয়ন। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সায়মা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।